আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর স্কুলের আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা কে কোথা থেকে দেখছো তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা বিপরীত শব্দের টপিকটা পড়ছিলাম। আজকের ক্লাসে আমরা ৪.৩.৪ বিপরীত শব্দ বসাই এই টপিকটা পড়ব। বিবৃতিবাচক বাক্য দুই ধরনের হতে পারে, যেমন হ্যাঁ-বাচক ও না-বাচক। নিচের অনুচ্ছেদের হ্যাঁ-বাচক বাক্যগুলোকে না-বাচক বাক্যে এবং না-বাচক বাক্যগুলোকে হ্যাঁ-বাচক বাক্যে রূপান্তর করো। এই কাজের জন্য শব্দের বদলে বিপরীত শব্দ বসানোর প্রয়োজন হতে পারে। আমরা যেহেতু এই চ্যাপ্টারে বিপরীত শব্দ নিয়ে আলোচনা করছি, তাই আমাদের এখানে একটি অনুচ্ছেদ দিয়েছে, আর এই অনুচ্ছেদে কিছু বাক্য রয়েছে হ্যাঁ-বাচক এবং কিছু বাক্য রয়েছে নাবাচক। এই হ্যাঁ-বাচক এবং না-বাচক বাক্যগুলোকে আমরা বিপরীত শব্দ দিয়ে যেন অর্থটা একই থাকে কিন্তু আমরা বিপরীত শব্দ বসিয়ে বাক্যটিকে কনভার্ট করতে পারি, সেই কাজটি আমাদের এখন করতে হবে। অনুচ্ছেদটি হলো, লোকটি প্রবাসী, কিছুদিন আগে তিনি বিদেশে এসেছেন। এখানে আসার পর বেশিরভাগ সময় তার মন খারাপ থাকে, মা বাবার কথা মনে পড়ে। বাংলাদেশে কত অলসতায় সময় কাটিয়েছেন, কিন্তু এখন তাকে সারাদিন কর্মব্যস্ত থাকতে হচ্ছে। বছর দুয়েক পর দেশে যাবেন, নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো ছোট থাকবে না, তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু নিয়ে যাবেন। এবার আমরা অনুচ্ছেদটির বিপরীত শব্দ বসাবো। লোকটি প্রবাসী। আমরা যদি প্রবাসী এর বিপরীত শব্দ বসিয়ে এই সেন্টেন্সটি পূরণ করতে চাই, তাহলে আমরা লিখতে পারি লোকটি নিজ দেশবাসী নন। প্রবাসী এর বিপরীত শব্দ হচ্ছে স্ববাসী বা নিজ দেশবাসী। আমরা এখানে লিখলাম লোকটি নিজ দেশবাসী নন। কিছুদিন আগে তিনি বিদেশে এসেছেন, কিছুদিন আগে তিনি স্বদেশ ছেড়েছেন। এখানে আসার পর বেশিরভাগ সময় তার মন খারাপ থাকে, সেখানে যাওয়ার পর বেশিরভাগ সময় তার মন ভালো থাকে না। মা বাবার কথা মনে পড়ে, মা বাবার কথা ভুলতে পারেন না। এখানে যে বাক্যগুলো পজিটিভভাবে বসানো হয়েছে সেই বাক্যগুলোকে আমরা কনভার্ট করে নেগেটিভ হিসেবে বসিয়েছি এবং নেগেটিভগুলোকে পজিটিভ করে বসিয়েছি। বাংলাদেশে কত অলসতায় সময় কাটিয়েছেন, বাংলাদেশে কত সময় পরিশ্রম না করে কাটিয়েছেন, কিন্তু এখন তাকে সারাদিন কর্মব্যস্ত থাকতে হচ্ছে, কিন্তু এখন তিনি একদমই অবসর সময় পান না। বছর দুয়েক পর দেশে যাবেন, বছর দুয়েকের আগে তিনি দেশে আসবেন না। নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো ছোট থাকবে না, নিশ্চয়ই ততদিনে তার ছোট ভাই বোনগুলো অনেক বড় হয়ে যাবে। তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু নিয়ে যাবেন, তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু না নিয়ে যাবেন না। শিক্ষার্থীরা, এর মাধ্যমে আমরা বিপরীত শব্দের টপিকটা বুঝতে পারলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।